ছোটবেলা থেকেই প্রকৃতি আর জীবজগৎকে অনেক ভালোবেসেছি আমি, কিন্তু শহরের এই কংক্রিটের দেওয়ালে প্রকৃতির ছোঁয়া পাওয়া যায় খুবই কম। তাই ভাবলাম একটা একুরিয়াম বানাই। শুরুটা ছিল একেবারে সাধারণ, কয়েকটা ছোট্ট Gappy মাছ, একটা ছোট বক্স আর কিছু রঙিন পাথর, এই নিয়ে আমার শুরু। তবুও মনে হচ্ছিল এই পানির মধ্যেই একটা নতুন জীবন শুরু হচ্ছে। দিন যতই যেতে লাগলো, এই অ্যাকুরিয়ামটা শুধু শখের একটা বস্তু না থেকে আমার জীবনে একান্ত আপন একটা অংশ হয়ে উঠল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ওদের নাড়াচাড়া দেখা, ওদের খাওয়ানো, পরিষ্কার করা, সব কিছুতেই যেন একরকম শান্তি আছে। অনেকেই প্রশ্ন করে, এত যত্ন করে মাছ পালো কেন? তাদের বুঝিয়ে বলা যায় না, ওরা কেবল মাছ না, ওরা আমার জীবনের এক নীরব সঙ্গী। মন খারাপের দিন যখন কেউ পাশে না থাকে, পানির মধ্যে ওদের নাড়াচাড়া দেখেই আমার মন ভালো হয়ে যায়। এই ছোট্ট পানির জগৎ আমাকে শিখিয়েছে, ভালোবাসা শব্দে নয়, ভালোবাসা প্রকাশ পায় যত্নে।